আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন একদিন হযরত মোহাম্মদ লাহু আলাহসাল্লামের একজন সাহাবি মারা গেলেন তখন মোহাম্মদ সোল্লাহু আল্লা ওনার উনার জানাজা পড়ালেন তারপর একদল সাহাবি তখন মৃতদেহকে কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন সবার সাথে আমাদের নবীও হেঁটে আসলেন তখন দুইজন সাহাবি কবর খুঁড়তে শুরু করলেন সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন কবর খনন শেষ না হওয়া পর্যন্ত সবাই অপেক্ষা করছেন সবাই চুপচাপ নীরব ও শান্ত একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে মোহাম্মদসাল্লাহু আলাইসাল্লাম তখন গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন একটু পর তিনি তখন সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় সবাই তখন খুব আগ্রহ নিয়ে নবীকে বললেন ইয়া রসুলল্লাহ আমাদেরকে বলুন নবীজি তখন একটু চুপ থাকলেন সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না আজ সেটা নবীর মুখে শুনবেন কত বড় সৌভাগ্য শোনার জন্য সবাই অধীর আগ্রহে নবীর কাছে এসে বসলেন তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন তারপর তিনি গল্পর মতো করে বলতে শুরু করলেন তিনি বললেন শোনো যখন মানুষ একবারেই মৃত্যু সজ্জায় তখন সে মৃত্যুর ফেরেস্তাকে দেখে ভয় পেয়ে যায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেস্তা হাসি মুখে সালাম দেন তাকে অভয় দেন এবং মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন তারপর মৃত প্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো মোমেনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না হযরত মোহাম্মদ সোল্লা আলাইসালাম তখন একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে কর একটি পানির পাত্র কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে সেই সময় দুইজন অন্য ফেরেস্তা বেহেস্তে থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তার আত্মাকে সেই চাদরে আবৃত্ত করে আকাশের দিকে নিয়ে যান তারা তখন আকাশে পৌঁছান তখন অন্য ফেরেস্তা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সুভান আল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার ঘ্রাণ তারপর সবাই জানতে চায় এ আত্মাটি কার উত্তরে আত্মা বহনকারী ফেরেস্তা বলেন উনি হলেন অমুকের সন্তান অমুক বাকি ফেরেস্তাগণ তখন আত্মাটিকে সালাম দেয় তারপর আবার জিজ্ঞেস করে উনি কি করেছেন ওনার আত্মা এত সুঘ্রাণ কেন আত্মা বহনকারী ফেরেস্তাগণ তখন বলেন আমরা শুনেছি মানুষজন নিজে বলা বলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন আল্লাহর ভালো বান্দা অনেক দয়ালু মানুষের অনেক উপকার করেছেন এতটুকু বলার পর নবী সালু আল্লাহ একটু থামলেন তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে উনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন এই কারণেই বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে এই আত্মা বহনকারী ফেরেস্তাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে এই কথা বলে তিনি আবার একটু চুপ করলেন কবরটার দিকে দৃষ্টি দিলেন আবার বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাতাল্লাহ আত্মা বহনকারী ফেরেস্তাকে বলবেন যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি মাটির দেহে তার আত্মাকে আবার রেখে আসো সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেস্ত আসবেন তাদের নাম মুনকার ও নাকির তারা তখন মৃতের সৃষ্টিকর্তা তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে কোথায় আছে কি করবে এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন লোক তার কবরে তার সঙ্গে দেখা করতে এসেছেন তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কখনো কোনো দিন দেখেনি আত্মাটি তখন তাকে দেখে জিজ্ঞেস করবে তুমি কে সেই লোকটি তখন বলবে আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি সেটা একটু দেখতে চাও আত্মাটি তখন ভীষণ খুশি হয়ে বলবে অবশ্যই আমি দেখতে চাই আমাকে একটু জান্নাত দেখাও লোকটি তখন বলবে তোমার টান দিকে তাকাও আত্মাটি তখন টানে তাকিয়ে দেখবে কবরের দেওয়ালটি সেখানে আর নেই সেই দেওয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর একটি বেহেস্তে দেখা যাচ্ছে বেহেস্তের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে আমি সেখানে কখন যাব কিভাবে যাব লোকটির মৃত হেসে বলবেন যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে এবং সেখানেই থাকবে আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে ভয় পেও না আমি তোমার সাথেই আছি তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দেব আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে কিন্তু তুমি কে তখন লোকটি বলবে আমি তোমার এতদিনের নেক আমল পৃথিবীতে তোমার সব ভালো কাজের তোমার সব পুণ্যের রূপ আমি আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ আমাকে আল্লাহ তালা তোমাকে সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন হে পবিত্র আত্মা এখন তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহস্তের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে নবীজি এবার এতটুকু বলে আবার একটু থামলেন সাহাবিরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছলেন হে আমাদের রব তুমি আমাদের সকলকে পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন আমি